গুজব এতটাই প্রচলিত শব্দ যে এর মর্মার্থ কাউকে বলে বোঝানোর প্রয়োজন পড়ে না। প্রচলিত ধারণা হলো, প্রমাণহীন, অসমর্থিত ও মনগড়া তথ্যের প্রচারই হলো গুজব। এর জন্য নির্দিষ্ট কোনো প্রচার মাধ্যমের দরকার পড়ে না। মানুষের মুখে মুখে বিদ্যুৎ বেগে সর্বত্র ছড়িয়ে পড়ে। অবশ্য তথ্য প্রযুক্তির উৎকর্ষের এই সময়ে ফেসবুক, ইউটিউব সহ সামাজিক মাধ্যমের অপব্যবহারে এর প্রসারতার গতি বেড়েছে শতগুণ। এর রয়েছে ভয়ঙ্কর ধ্বংসাত্মক ক্ষমতা, যা একটি সমাজ বা রাষ্ট্রে গুজব বয়ে আনতে পারে। সৃষ্টি করতে পারে বিশৃঙ্খলা, হানাহানি, লণ্ডভণ্ড করে দিতে পারে একটি দেশকে। ভিত্তিহীন হলেও গুজবের সংজ্ঞা আছে। ইংরেজি রিউমার শব্দের বাংলা প্রতিশব্দ গুজব। এর সংজ্ঞায় বলা হয়েছে, গুজব হলো কোনো অযাচাইকৃত তথ্য যা মানুষের মধ্যে প্রচারিত হয় কোনো দৃঢ় প্রমাণ ছাড়াই। যেখানে যেভাবেই সংজ্ঞায়িত করা হোক, সোজা বাংলায় গুজব হলো শিকড়বিহীন উদ্ভিদের মতো, যার উৎপত্তির হদিস পাওয়া যায় না। সব সংজ্ঞাতেই গুজবকে মিথ্যার ওপর প্রতিষ্ঠিত বিবৃতি বলে উল্লেখ করা হয়েছে।